দু মিনিট হয়ে গেল, এখনো কেউ লাইভে এসছো না। লাইভে আসো, লাইভে আসো, কথা বলবো। তোমরা সবাই লাইভে আসো। নতুন চ্যানেল খুলেছি, লাইভ করতে শিখেছি, বারবার লাইভ করতে ভালো লাগছে।
বলো, তুমি কিছু বলো, বলো তোমরা কি জানতে চাও? ফেস দেখাবো, দাঁড়াও, কথা বলো, আরো কিছুজন আসুক, কথা বলছি। হাই বঙ্গ গেমিং, বলো। প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। ফেস দেখাবো, কালকে রাতে ফেস দেখিয়েছিলাম, কালকে রাতে কথা হয়েছে অনেকজনের সাথে। ফেস তো দেখাবো, ফেস না দেখালে চলে? মাত্র সাতজন লাইভে কী করে ফেস দেখায়? কালকে সতেরো জন ছিল, তাতেই ফেস দেখিয়েছিলাম, কথা হয়েছে তাদের সাথে। কমে যাচ্ছে, এতে ফেস দেখানো যাবে না। আদিত্য টুডু, আদিত্যা, আমি ভিডিও ছাড়তে পারছি না কেন সে বিষয়ে বলবো। মাত্র দুজন, এতে কি হবে? লাইভ বন্ধ করে দিতে হবে। Banga gaming and vlogs, তোমার সাবস্ক্রাইব অনেক বেশি হতেই পারে ভাই, কি করব বলো? আমি নতুন লাইভ করতে শিখেছি, তাই ভালো লাগছে, বারবার লাইভ করছি, তোমাদেরকে বলছি, তোমাদের সাথে কথা বলছি যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আমি যেই ঘরটায় থাকি সেই ঘরটা দেখাচ্ছি। এটা একটা বড় আলমারি, নতুন, এগুলো বরের ড্রেস এখানেই টাঙানো থাকে, দিনের পর দিন একভাবে পড়ে আছে। কারোর যদি লাগে আমাকে বলবে।
এগুলো পরে বিয়ে করতে যাওয়া যায়, এগুলো রিসেপশনের দিন পরা যায়। এগুলো আর কাজে লাগে না, পড়েই আছে। তোমাদের যদি কারোর লাগে বলবে আমাকে। আমার কারেন্ট এখন লাইট বন্ধ করে রেখেছি। তুমিও লাইভ করো ভাই, বেশি করে করো, তোমার সাবস্ক্রাইবার অনেক। কি করব বলো? দেখো, যারা বাজে বাজে ভিডিও করে তাদের সাবস্ক্রাইবার অনেক। আর আমার স্বামী কাজে গেছে, আমার স্বামী জানে আমি লাইভ করি, আমার চ্যানেল আছে, আমার স্বামীও মাঝে মাঝে চ্যানেলটা চালায়। আমরা সব জানিয়েই করি, কোনো কিছু লুকিয়ে করি না। তুমি কি করো ভাই? তুমি কি করো? লুকিয়ে লুকিয়ে করো না বউকে জানিয়ে করো? না মেয়ে দেখে দেবো বিয়ে করবে? আজকালকার বিয়ে করতে মেয়ে লাগে না, ছেলে ছেলেও বিয়ে হচ্ছে, আর মেয়েদের ছেলেও লাগে না, মেয়ে মেয়েই বিয়ে হয়ে যাচ্ছে। এই টপিকেই আজকে কথা বলি, কিছু লোক হোক, ফার্স্ট কথা বলবো, দাঁড়াও। তুমি যে বলছো আমার ভালো লাগছে, এর থেকেও ফার্স্ট কথা বললে ভাই বুঝতে পারবে না। ভাই চলে যাচ্ছ কেন লাইভ থেকে? আমার বেবি ঘুমাচ্ছে, অন্ধকার করে আলো জ্বাললে উঠে পড়ে মুশকিল হয়ে যাবে, উঠে পড়লে আর লাইভ হবে না। চলে গেলে হবে ভাই? তুমি বলো তোমার বিয়ে হয়েছে না হয়নি, তবে তো বুঝবো। ফেসটাই আগে ফার্স্ট এস এম এস করো জলদি জলদি।
কি করলে চ্যানেলটা বাড়বে সেটা বিয়ে হয়নি? ও, তাহলে তো কোনো তোমার ঝামেলাই নেই ভাই। বিয়ে করো, বিয়েতে যেমন স্বামী স্ত্রীর ঝামেলা আছে, মজাও আছে। একসাথে থাকার মজা, ঘোরাফেরা, খাওয়া, চলা, ওঠা, বসা। বিয়ে করো, বিয়ে করো, তাড়াতাড়ি বিয়ে করো। আজকালকার বিয়ের জন্যে ছেলেকে ছেলেরও ছেলেই দরকার, আর মেয়েকে মেয়েই দরকার। বেটা ছেলে মেয়ে ছেলে বিয়ে আজকাল না করলেও চলে যাচ্ছে। ফেস দেখবে? থাকো, চলে যাচ্ছ কি করে ফেসটা দেখাবো। এই দেখো ফেস, ক্যামেরা ঘুরিয়েছি, অন্ধকার, মনে হচ্ছে শাকচুন্নি শুয়ে আছে। বিয়ে করলে একসাথে থাকার মজা, একসাথে খাওয়া, একসাথে ওঠা বসা, তোমার দুঃখে সে থাকবে, তার দুঃখে তুমি থাকবে। আর কি শুনতে চাও বলো? ফার্স্ট এস এম এস করো। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও ভাই। আলো জ্বালালে আমার বেবি উঠে পড়বে, উঠে পড়া মানে লাইভ আর হবে না। সারাদিন বৃষ্টি পড়ছে, দুদিন একভাবে বৃষ্টি পড়ছে, বৃষ্টি থামার নামই নিচ্ছে না। তোমাদের ওখানে বৃষ্টি হচ্ছে? দুজন লাইভে এসেছে, তাতে কি ফেস দেখাবো? চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও ভাই। আমি হাওড়া থেকে, তুমি কোথা থেকে ভাই?
লাইভে এসেছি, তোমরা সবাই চলে আসো। বাংলাদেশ, বাংলাদেশ শুনেছি খুব সুন্দর জায়গা, কিন্তু বাংলাদেশে বেশি বন্যা হয় এটাও শুনেছি। বাংলাদেশের লোকেরা খুব ভালো, এটাও শুনেছি। তুমি হাওড়ার সম্বন্ধে কি শুনেছো বলো একটু। একজন লাইভ, কি ফেস দেখাবো আর কি কথা বলবো? হাওড়ায় তেমন কোনো কিছু জানো না? হাওড়া হচ্ছে একটা বিশাল বড় বিশাল বড় জায়গা। কলকাতা খুব সুন্দর, হাওড়ার ব্রিজটা খুব সুন্দর। হাওড়ার এদিকে অনেক পার্ক আছে, ঘোরার জায়গা। হাওড়ায় খুব সুন্দর সুন্দর, বাংলাদেশ ইন্ডিয়ায় আমাদের হাওড়ায় খুব সুন্দর সুন্দর সিনেমা তৈরি হয়। এখানে সায়েন্স সিটি আছে, নিকো পার্ক আছে, ভিক্টোরিয়া আছে, নীলাঞ্জনা পার্ক আছে আমাদের ঘরের কাছেই, আমরা মাঝে মাঝেই যাই। তারপরে হাওড়ায় অ্যাভানি মল আছে, সিটি মল আছে, ঘোরার জায়গা প্রচুর। রোদ্দুর বলে একটা রেস্টুরেন্ট আছে ব্যাপক। আর আমরা যেখানে থাকি বড়গাছিয়ায়, বড়গাছিয়ার নীলাঞ্জনা পার্ক আছে, সুন্দর সুন্দর রেস্টুরেন্ট আছে, একটা চা খেতে যাওয়ার সুন্দর জায়গা আছে। হাওড়ার থেকে মানুষরা দীঘায় বেড়াতে যায়। আর কি শুনতে চাও? তোমাদের ওখানে একটা দীঘার মতন কি জায়গার নাম আছে, ভুলে গেলাম। তুমি এসো না হাওড়ায়, এসে যোগাযোগ করো, দেখা করতে পারি। কি করে ফেসবুকে অ্যাড হব বলে দাও, আমি তো রাজি আছি।
আমি সেরকম ফোনের সম্বন্ধে বেশি কিছু জানি না। ইউটিউব চ্যানেলটা খুলেছি প্রায় দু বছরের কাছাকাছি। মাঝে মাঝে চালাতে ব্যস্ত হয়ে যাই, তাই চালানো যায় না। বাবু নিয়ে ব্যস্ত হয়ে যায়, ওই জন্য আমি অনেক দিন লং ভিডিও ছাড়া হয়। এই ইদানিং করে লাইভটা চালু করেছি। লাইভটা করতে ভালো লাগছে। ফেসবুকে অ্যাড করো তুমি। তুমি কখন লাইভ আসবে? প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। লাইভটা এবার বন্ধ করে দেবো আর চার মিনিট। লোক হচ্ছে না। হাওড়ায় এসে হাওড়ার ব্রিজটা দেখলেই মন ভরে যাবে। হাওড়ায় হুগলি ব্রিজ আছে, দ্বিতীয় সেতু যেটাকে বলা হয় আমাদের। দ্বিতীয় সেতুতে গাড়ি নিয়ে উঠতে গেলে ট্যাক্স কাটা হয়, ওখানে হেঁটে পারাপার করা যায় না। হুগলি সেতুর নিচে মানুষ বেড়াতে যায়। তুমি গেমিং ভিডিও বানাও বলেই তোমার সাবস্ক্রাইবার প্রচুর। আর আমি মাঝে মাঝে ফানি ভিডিও দিই, মাঝে মাঝে স্যাড ভিডিও দিই, মাঝে মাঝে আমি গজল দিই, এইসব ভিডিও দিই। আমি অ্যাকচুয়ালি কী ভিডিও দিই নিজেই জানি না। মাত্র দুজন, একজন এস এম এস করছে, একজন এস এম এস করে না। তুমি গেমিং ভিডিও বানাও, তাতেই লাইভ করো, তাতে কী বিষয়ে লাইভে আলোচনা করো? আঠারো মিনিট।
আমার সুইটি খান বলে আছে, সুইটি খানে তো অনেক পাবে কি করে? আচ্ছা, আমি রাত্রে তোমাকে আমি সাবস্ক্রাইব করব, তোমার যে কোনো একটাতে সার্চ করে আমি আমার আইডিটার নাম বলে দেব, তুমি সেখানে দেখে অ্যাড হবে, ঠিক আছে? এখন তো লাইভটা বন্ধ করে ফেসবুক দেখা যাবে না। সুইটি খান আছে, সুইটি খানে একটা বার্ডস প্রোফাইল করা আছে। আর এক মিনিট, রাত দশটা সাড়ে এগারোটায় লাইভে আসবো আমি, ঠিক আছে? Banga gaming video, gaming video তুমি নিজে বানাও না অন্য জায়গা থেকে নিয়ে পোস্ট করো? ও লাইভে গেম খেলো, তাহলে তোমার ফেস দেখাও নাকি? ওকে বাই, পরে দেখা হবে, লাইভ করব, লাইভে জয়েন্ট হলে ভালো হবে। তুমি যেহেতু তুমি কখন লাইভ বলো আমাকে, তোমার লাইভে আমি মেসেজ করব, চ্যানেলটা সাবস্ক্রাইব করব, আমারটা সাবস্ক্রাইব করে দাও। তুমি কখন আসবে? সুইটি খান মাত্র তিনজন লাইক করেছি, ঠিক আছে। ওকে, তুমি কখন লাইভ আসবে বলো? তোমার সাথে কথা বলছি বলে এক মিনিট বেড়ে গেল। হুম, মেসেজ করো, মেসেজ এত দেরি হলে হয়? ও ভালো, তোমার সময় অনেক, আমার কাছে সময় নেই, তাই আমি ভিডিও বানাতে পারছি না।
তুমি কখন লাইভ আসবে বলো, তোমার লাইভে আমি যোগ হব। ওকে বাই, পরে কথা হবে। রাত সাড়ে এগারোটায় লাইভে আসবে, ঠিক আছে? যার যা প্রশ্ন করার করে নিও। Okay bye.